একমাত্র মহৎ সঙ্গেতেই হয়, সাধুসঙ্গ মহিমাতেই প্রাপ্ত হওয়া যায়, অন্য কিছুতে নয়। বিদ্যা অর্জন করলে আপনি তথ্যগত জ্ঞানী হতে পারেন, কিন্তু তাতে বিবেক জাগবে এমন নয়। বিনো সৎসঙ্গ বিবেক না হই, ভগবত সঙ্গ ব্যতীত, সাধু সঙ্গের মহামহিমা ব্যতীত কারো বিবেক জাগ্রত হতে পারে না। আমরা আজ এই শ্রীমন্দির অঙ্গনে, এই সান্ধ্য অধিবেশনে সেই পরম সৌভাগ্য প্রাপ্ত হলাম। আর এই সৌভাগ্য প্রাপ্ত হয়েছি আমাদের চেষ্টাতে নয়, ভগবানের বিশেষ অনুগ্রহ অনুকম্পায় কৃপাতে। শ্রী ভগবান চেয়েছেন আমাদের এই মহত সঙ্গে হরিকথা প্রসঙ্গে অজ্ঞানাদি মোহমায়া দূর করে আমার বিবেক জাগ্রত করবার প্রেরণা আজ আপনাদের দিয়েছেন। তাই এই ভগবত পরিমণ্ডলে, এই শান্ত সমাহিত ভগবত নিকেতনে আসবার আমরা সৌভাগ্য প্রাপ্ত হলাম। ভগবানের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানানো উচিত যে হে প্রভু, কৃপা করে এই জড় অন্ধকার মায়াময় সংসার কূপ হতে তুমি সাধু সঙ্গে সাধুচরণে এসে পৌঁছে দিয়েছ, তোমার প্রতি আমরা চিরকৃতজ্ঞ। দেখুন, ভক্ত শ্রীহরির অত্যন্ত প্রিয়। আজ এই প্রসঙ্গেই আমাদের কিঞ্চিত সাক্ষাৎকার আলোচনা, যে ভক্ত হরিপ্রিয়ম, ভগবানের সবচাইতে প্রিয় হলো তার প্রিয় নিষ্কিঞ্চন ভক্ত। ভক্ত হরির প্রিয়ম। কেন ভক্ত হরির বড় প্রিয়? প্রহ্লাদ, নারদ, ধ্রুব, উদ্ধবাদী, দ্রৌপদী, কুন্তি, পঞ্চপাণ্ডবাদী, ভক্তশ্রেষ্ঠ হনুমান, সুগ্রীব, বিভীষণ, আর সর্বোপরি ব্রজের ব্রজাঙ্গনাগণ, ব্রজগোপীগণ ভগবানের এত প্রিয় কেন?
অতীব প্রিয় বলেছেন, এরা ভগবানের প্রিয়, অতীব প্রিয়। হরি প্রিয়ম, ভক্ত হরিপ্রিয় এই জন্য যে প্রকৃত ভক্ত, খুব ধ্যান দিতে হবে, কোলাহল করবেন না, খুব মনোযোগ দিয়ে শুনুন। ভগবানের এরা প্রিয় কেন? একান্ত অন্তরঙ্গ প্রিয় কেন ভক্ত? অন্য কেউ ভগবানের এত প্রিয় হতে পারে না, সবই তো তার সন্তান, সব জীব তো ভগবানের অংশ। সবাই যদি অমৃতের পুত্র হয়, সকলেই যদি ভগবানের অংশানু অংশ হয়, সকলেই যদি তার এ জগতের সৃষ্ট জীব হয়, তিনি সৃষ্টিকর্তা হন, সবার প্রতি তার সমদৃষ্টি থাকা উচিত। কিন্তু ভক্তগণ তার প্রাণের এত প্রিয় কেন? এই প্রশ্নের মীমাংসা হতে হবে। সূর্যের আলো তো কাউকে অপেক্ষা করে না, উপেক্ষা করে না, সকলকে সমভাবে সূর্যের আলো কিরণ দান করে, এটা সূর্যের নিরপেক্ষতা। তেমনি যিনি সৃষ্টিকর্তা, আমরা সকলেই অমৃতের পুত্র, আমাদের সকলের প্রতি সমভাব থাকাটাই ভগবানের নিরপেক্ষতা। কিন্তু এই কথা কেন এসেছে শাস্ত্রে, ভক্ত আমার অতীব প্রিয়? তবে যারা অভক্ত তারা কি তোমার প্রিয় নয়? ভগবান বলছেন ভক্ত আমার অতীব প্রিয়, তার কারণ মাম একং শরণাং ব্রজ, ভক্ত মাম একং শরণাং ব্রজ, অর্থাৎ আমার অতীব প্রিয় অন্তরঙ্গ ভক্তগণ তারা অন্য আশ্রয় নেন না। খুব ধ্যান দিতে হবে, না হলে এর মীমাংসা আসবে না। ভক্তগণ ভগবানের শরণ নেন কিভাবে? অন্য আশ্রয় ত্যাগ করে। আমাদের ভিতরে অন্য আশ্রয়ের একটা প্রবণতা আছে, ধনের আশ্রয়, বলের আশ্রয়, বিদ্যার আশ্রয়, উচ্চ কুলের আশ্রয়, মোক্ষ প্রাপ্তির আশ্রয়, স্বর্গপ্রাপ্তির আশ্রয়, আমাদের সংসার আবেশ, দেহাবেশ, এই সমস্ত আশ্রয়কে ত্যাগ করে যিনি অনন্য শরণাগতিতে একমাত্র ভগবানকে আশ্রয় করতে পারেন সর্বস্ব পরিত্যাগ করে, সেই ভক্তই ভগবানের অতীব প্রিয়।
অন্য একবার অন্য আশ্রয় থাকলে ভগবান সর্বতোভাবে তার আশ্রয় নেওয়া হয় না। দেখুন, ভগবানকে সামনে রেখে যদি আপনি অন্য বাসনা কামনা চরিতার্থ করার প্রয়াস করেন, ভগবানকে অপমান করা হয়। খুব ধ্যান দিন, শ্রী ভগবানের সামনে তার সেবা, তার আনন্দ, তার সুখ ব্যতীত যদি ধন, জন, বিদ্যা, আয়ু, মোক্ষ, স্বর্গ, আপন স্বসুখ চান, তাহলে ভগবানকে সামনে রেখে ভগবানকে একরকম অপমানই করা হয়। কারণ এক আর দুই সংখ্যা যখন আসবে তখন একের পরে দুই, এই মালা চালাচালি করেন না, মালা রেখে দেন, ওইদিকে নড়াচড়া করলেই ওইদিকে যাবে, মালা যার গলায় রেখে দেন। সুধীজন, এক এবং দুই সংখ্যা যখন আসবে তখন প্রথমক শ্রেষ্ঠত্ব এককেই দিতে হবে, দুইকে নয়। তো ভগবানের চরণে গিয়ে যদি বিত্ত, বৈভব, যশ, খ্যাতি এই জগতের ভোগ বাসনা চাই, তাহলে ভগবানকে দুই নম্বরে নামিয়ে এক নম্বর আমার বাসনা কামনাকে রেখে দিলাম। এটি ভগবানের অপমান নয় কি? শ্রেষ্ঠত্বের অবমাননা নয় কি? এখানে কোনো বিদ্বানজন এসেছেন, মহৎজন এসেছেন, তিনি যদি আমার গৃহে পদার্পণ করেন আর সেই অতিথি বিদ্বান অতিথি নারায়ণকে যদি বলি আপনি আমার উঠোন ঝাড়ু দিন, ঘর ঝাড়ু দিন, এটা তাকে অপমান করা কিনা? তো যিনি প্রেম ভক্তি দিবেন সেই ভগবানকে ভজনা করে যদি বলি আমার অর্থবিত্ত যশ খ্যাতি সংসারের সুখ দাও, এটা ভগবানকে একরকম অপমানই করা। বাবা ঘুমাচ্ছেন, ডেকে দিন, ঘুমায়েন না এখানে। সুধীজন, অন্যদিকে মন চলে গেলে পাঠের বিঘ্ন ঘটে। কেউ একেমাত্র ঘুমাতে শুরু করেছেন, কেন আসেন? এই মুখগুলো দেখলেই তো কষ্ট হয় যে হরিবাসরে এসে ভগবানের কথায় ঘুমাচ্ছেন আপনি। একদিন তো চিরকালের জন্য ঘুমাবেন, ওদিন কেউ জাগাবে না, ডাকবেও না। কেউ দয়া করে এই পেছনে কথা হচ্ছে ওদের একটু নিষেধ করুন, রান্না বান্না যাই করুক শান্ত হয়ে করতে বলুন। সুধীজন, আমার একটি দুর্বলতা আছে, ক্ষমা করবেন। কোলাহলের মধ্যে হরিকথা প্রকাশ, এটা আমার ব্যর্থতা, অযোগ্যতা, একটু কৃপা করুন। 4-5 ঘন্টার পথ অতিক্রম করে এক সেকেন্ডও আমি দাঁড়াইনি, একটু কৃপা তো করবেন, একটু পরিবেশ তো দান করবেন। 5 ঘন্টার পথ অতিক্রম করে আসা, এইটুকু কৃপা তো আশা করতে পারি, প্রত্যাশা করতে পারি আপনাদের চরণে।
যে কথা বলছিলাম, অন্য আশ্রয় যখনই নেব আমরা, তখনই অনন্য শরণাগতি হবে না। অন্য আশ্রয়ের বল শক্তি যখনই আমরা অবলম্বন করব, তখনই আমাদের জীবনে ভগবত অনন্য আশ্রয় হবে না। মামেকং শরণং ব্রজ, একমাত্র মাম একং, দুই নয়, একমাত্র আমার শরণ নাও, আমি তোমাকে পাপ মুক্ত করব। জীবের একমাত্র শরণাগতির আশ্রয় ভগবত চরণ। দেখুন, আশ্রয় কিন্তু ভগবান ব্যতীত আমরা বহু জায়গায় নিয়েছি। এই কথাটি একটু মন দিতে হবে, খুব কর্ণ খাড়া করে শুনতে হবে। বহু জন্ম আমাদের অতীত হয়ে গেছে, আগামীতেও কত জন্মই সংসার চক্রে পরিভ্রমণ করতে হবে জানি না, কিন্তু এই যতবার পৃথিবীতে এসেছি, জন্মেছি, আশ্রয় তো নিয়েছিলাম। পিতার আশ্রয়, মাতার আশ্রয়, পুত্রের আশ্রয়, কন্যার আশ্রয়, গৃহের আশ্রয়, অর্থের আশ্রয়, কুটুম্বের আশ্রয়, ধনের আশ্রয়, সুখের আশ্রয়। তো এই আশ্রয়গুলো টিকলো না কেন? এই আশ্রয়গুলো বিনাশ হয় কেন? বারবার কেন আমাদের আশ্রয় বদলাতে হয়? আর কবে বা এই আশ্রয় থেকে নিষ্কৃতি পাব? এখন যদি প্রশ্ন করা হয় আপনার জন্ম কবে হয়েছিল, আপনি বলতে পারবেন না। না ৭৩ সালে, ৭২ সালে এটা জগতে এসেছিলেন, ভূমিষ্ঠ হয়েছিলেন, তার সাল তারিখ। কিন্তু এই অনন্ত ব্রহ্মাণ্ডে কবে আপনার সৃষ্টি হয়েছিল এটা কারো জানা নেই। জানা আছে কি? যে এই পৃথিবীতে কোন প্রাণী রূপে আমার প্রথম সৃষ্টিকর্তা এই পৃথিবীতে জন্ম দিয়েছিল? আচ্ছা, জন্মটাও জানি না, আবার এই পথ অতিক্রম করে শেষ হবে কবে, তাও কি আমাকে কেউ বলতে পারবেন? আপনার এই সংসারের গতাগতি আসা যাওয়া সমাপ্ত হবে কবে? যদি শুরু না জানেন, শেষও না জানেন, তাহলে আর উপায় কি? এইভাবে আশ্রয় বদলান। পুনরপি জননং পুনরপি মরণং পুনরপি জননী জঠরে শয়নম, ইহ সংসারে খলু দুস্তরে কৃপা হি পারে, ভজ মোরারে ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম মূঢ়মতে। নির্বিশেষ বাদী আচার্য জগৎগুরু শঙ্করাচার্য তিনি এই কথা বলছেন। পুনরপি জন্ম, পুনরপি মৃত্যু, পুনরপি জননী জঠরে শয়ন, পুনঃ পুনঃ কর্মফল, কোনো আশ্রয় তো টিকল না।
আর জীব কোটি কোটি জন্ম অন্য আশ্রয় নিয়ে এই জন্ম মৃত্যু অভিশাপে ঘুরছে। এটুকু সাধু সঙ্গ না এলে, ভাগবত শ্রবণ না করলে এই বিবেক জাগবে না, আমার বিশ্রাম কোথায়, আমার অন্ত কোথায়। শুরুও জানি না, সমাপ্তিও জানি না, মাঝখানে ভাসছি। যেমন প্রবল স্রোতস্বিনী নদীতে যদি একটা পিপীলিকা পড়ে যায়, একটা কীট পড়ে যায়, ক্ষুদ্র কীট, সে নিজ বলে কি ত্রাণ পেতে পারে? কথা বলুন, পারে কি? প্রবল নদীর স্রোতে একটা কীট পড়ে গেল, একটা পোকা পড়ে গেল, পিপীলিকা, সে নিজের শক্তি বলে কি আশ্রয় পেতে পারে? তেমনি সংসার মায়াময় মৃত্যু সাগরে আমি ক্ষুদ্র কীটের মতো ভেসে যাচ্ছি, কবে কুল পাবো, কবে আশ্রয় পাবো? এই জন্য ভগবান বললেন, অনন্য শরণাগতিতে আমার চরণ আশ্রয় করো, মাম একং শরণং ব্রজ। জয় শ্রী রাধে। এইদিকের এটা বন্ধ হয়ে গেছে বক্সটা, দেখো সুদীজন অপারেটর আছে এখানে, এই বক্সটা বন্ধ হয়ে গেছে, খেয়াল করো। জয় শ্রী রাধে। এখানে গতবারও শব্দযন্ত্রের একটা সমস্যা হয়েছিল, আমার স্মরণ আছে, একটু খেয়াল রাখুন, ওখানে বসুন। সুদীজন লক্ষ্য করুন, আপনি ওখানে বসুন, অপারেটর ওখানে বসুন, ধ্যান দিন। আমরা ফিরে আসি, হরিকথাতেই ফিরে আসি। এই সুযোগ সবসময় তো আসে না, আমারও আসবে না, আপনাদেরও সবসময় আসবে না। লক্ষ লক্ষ জনম নিয়েছি, লক্ষ নয় কোটি জন্ম, আরো কত শত জন্ম, আরো কত কোটি জন্ম এই সংসার মৃত্যুময় সাগরে ভাসছি, কোনো আশ্রয় নাই। এই জন্য ভগবান বললেন, অন্য আশ্রয় ত্যাগ করে আমার আশ্রয়ে এসো। আহা, এটা তার কত বড় করুণা, কত বড় কৃপা জীবকে এই পুনঃ পুনঃ জন্ম মৃত্যু চক্রের অভিশাপ কাল চক্র হতে নিষ্কৃতির জন্য তিনি আশ্রয় আহ্বান করছেন, মামেকং এসো, সর্বধর্মান পরিত্যাজ্য, কুলধর্ম, দেহ ধর্ম আর এই সংসারের আবেশ যা কিছু ত্যাগ করে গোপীদের মতো ছুটে এসো আমার চরণে, ব্রজবধূদের মতো, ব্রজ গোপিকা সুন্দরীর মতো আমার আশ্রয় নাও।
কিন্তু এই বুদ্ধি সহজে হবে না। এটি বিশেষ মহতের কৃপা ছাড়া, শ্রীগুরু বৈষ্ণবের সাধু কৃপা ছাড়া এই বিবেক, এই বুদ্ধি, এই বুদ্ধিযোগ আসবে না যে ভগবানের চরণে। আরো একটা জিনিস দেখুন, আহা কি মর্মস্পর্শী মহা অনুভববেদ্য বাণী। যে যে আশ্রয় নিয়েছিলাম আমি এ যাবৎকাল, সেখানে আমি শান্তি পাইনি, বরঞ্চ সেখানে মায়ার লাথি খেয়েছি।